মানসম্মত শিক্ষার অঙ্গীকার নিয়ে সিলেট সিটি কর্পোরেশনের ইসলামপুরস্থ আল আমিন জামিয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানের শিক্ষার জন্য একটি সুন্দর, নিরাপদ এবং মনোরম পরিবেশ খুঁজছেন? ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আমরা নিশ্চিত করছি আপনার সন্তানের সেরা ফলাফল। আমাদের রয়েছে এ+ প্রাপ্তদের ফুল ফান্ড স্কলারশিপ, অসচ্ছলদের জন্য রয়েছে বৃত্তি সুবিধা, লিফট সুবিধা সমৃদ্ধ পৃথক ক্যাম্পাসে মেয়েদের শিক্ষিকা দিয়ে পাঠদান। শিক্ষার্থীদের প্রাইভেট পড়তে হবে না। কলেজের আয়োজনে লেকচার শিট, সাপ্তাহিক পরীক্ষা, বিশ্ববিদ্যালয় লেভেলের অভিজ্ঞ শিক্ষকের দ্বারা প্রবলেম সলভিং ক্লাসের বিশেষ ব্যবস্থা থাকবে। ধর্মীয় শিক্ষায় বিশেষ গুরুত্ব, উন্নত হোস্টেল সুবিধা, ইংলিশ, বিজ্ঞান ও আইসিটি শিক্ষায় অধিক গুরুত্ব, বিজ্ঞান মেলা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, খেলাধুলা ও মানসিক গঠনে জোর। বিগত বছরে 98% পাশ ও অজস্র এ+। সন্তানরা শুধু পাঠ্য বইয়ের বিদ্যা শিখবে তাই নয়, বরং একজন আদর্শ নীতিনৈতিকতা সম্পন্ন মুসলিম হয়ে উঠতে পারেন। ভর্তি সম্পর্কিত তথ্য জানার জন্য যোগাযোগ করুন এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে।